এই যে নৌকোগুলি আপনারা দেখছেন বাঘের জঙ্গলের ভেতর দিকে, সেই খাড়িতে গিয়ে কিন্তু কাঁকড়া শিকার করতে যায় গ্রামের সব যারা মৎস্যজীবীরা আছেন। আজকে এই পর্বে আমরা দেখব শামশেরনগরের এমন কিছু এক একটি এলাকা যেগুলো প্রকৃতির একেবারে কাছাকাছি। বাঁধা হচ্ছে। এটার কত ওজন হতে পারে? হ্যাঁ,
এটা তিনশো।
সুপ্রভাত বন্ধুরা, সুন্দরবনের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবনের সামশেরনগর গ্রামের এটি হলো তৃতীয় পর্ব। এই গ্রামের গল্প যত এগোচ্ছে ততই সামনে আসছে কঠিন বাস্তব। এখানে নদী, জঙ্গল আর মানুষের জীবনের মাঝে প্রতিদিন তৈরি হয় এক একটি নতুন নতুন গল্প। কিছু সুন্দর, কিছু ভয়ঙ্কর, আবার কিছু খুব নিঃশব্দ। আজকে এই পর্বে আমরা দেখব শামশেরনগরের এমন কিছু এক একটি এলাকা যেগুলো প্রকৃতির একেবারে কাছাকাছি, যেখানে একদিকে সৌন্দর্য আর অন্যদিকে সর্বদাই বিপদের আশঙ্কা। বন্ধুরা, এই ভিডিওটি শুধু দেখা নয়, এটি অনুভব করার মতন একটি অধ্যায়। তো শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, কারণ এইখানেই লুকিয়ে আছে সামশেরনগর গ্রামের আসল গল্প। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই সামশেরনগর গ্রামের তৃতীয় পর্ব। তো বন্ধুরা, শামশেরনগরের একদম এই ভেতর দিকে এসে আমি এখানে একটি মাঠ দেখতে পাচ্ছি। এই মাঠটি হচ্ছে শামশেরনগরের একদম ভেতর দিকে, মানে জিরো পয়েন্টে যাওয়ার যে স্টার্টিং পয়েন্টটা, মানে রাস্তা, ঠিক সেই জায়গায়, মানে বাঘের জঙ্গলের সঙ্গে একদম লাগোয়া এই যে বিল্ডিংটি দেখছেন, এটা হচ্ছে শামশেরনগরের ফ্ল্যাট সেন্টার বলা হয় এটিকে। মানে যখন আয়লা বা বড় কোনো ঝড়, হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগ হয়, সেই সময় গ্রামবাসীদের আশ্রয় দেওয়ার জন্য এই ফ্ল্যাট সেন্টার এই গ্রামে কিন্তু বানানো রয়েছে। আমরা এবারে গ্রামের ভেতরে আরও আস্তে আস্তে প্রবেশ করছি। তো দেখতে পাচ্ছেন আমার এই ডান দিকটায় জঙ্গল, আর এই সাইডটা সব এক একটি পুকুর, মানে ভেরি টাইপের রয়েছে। এর মধ্যে মাছ, কাঁকড়া এগুলি চাষ হয়। দেখুন, পরিবেশটা কিন্তু প্রায় একই রকম। এই যে এদিকটায় কিন্তু পুরো গভীর বাঘের জঙ্গল। আর এই যে নৌকোগুলি আপনারা দেখছেন, ঘরের মতন করা রয়েছে এক একটি, এই নৌকোগুলি নিয়েই কিন্তু এক একটি সরু সরু যে খাড়ি আছে জঙ্গলের ভেতরে, বাঘের জঙ্গলের ভেতর দিকে, সেই খাড়িতে গিয়ে কিন্তু এই নৌকো প্রায় চার দিন পাঁচ দিন ধরে থেকে কাঁকড়া ধরতে যায়, কাঁকড়া শিকার করতে যায়। এই গ্রামের সব যারা মৎস্যজীবীরা আছেন, কাঁকড়া শিকার করে যাদের জীবিকা চলে, তারা কিন্তু এই সব ডিঙি নৌকোগুলো নিয়ে এই বাঘের জঙ্গলের গভীরে গিয়ে এক একটি খাড়িতে এরকম লাইন দিয়ে পাঁচজন ছজন সাতজন টানা দাঁড় করিয়ে সারা রাত দিন ওখানেই কিন্তু রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কিন্তু সেই জায়গাতেই করেন তারা। কেননা তাদের সেই বাঘের জঙ্গলের ভেতরে কাঁকড়া শিকার করতে যাওয়া ছাড়া কোনো উপায়ও নেই, সে কারণে তাদেরকে কিন্তু সেই বাঘের জঙ্গলের ভেতরেই যেতে হয়। এবং কখনো কখনো যদি কপাল খারাপ থাকে তার কিন্তু বিপদ ঘটে যায়। তো বন্ধুরা, এখানে যে কাঁকড়া চাষ করা হয়েছে, কাঁকড়া ধরার এখন কাজ চলছে, কাঁকড়া ধরছেন আর কি এনারা। তো সেই কাঁকড়া ধরার পদ্ধতি এবারে আপনাদের একটু দেখাই, চলুন। দেখুন সব বড় বড় কাঁকড়া সব উঠে উঠে রয়েছে ওপরে, কত বড় বড় কাঁকড়া। আর চারিদিকে এরকম মশারি দিয়ে গার্ড করে দেওয়া হয়, না হলে কিন্তু কাঁকড়া বেরিয়ে চলে যাবে। তো দেখুন এখানে কাঁকড়া ধরার কাজ চলছে। কাঁকড়া ধরা হচ্ছে নাকি?
হ্যাঁ,
কাঁকড়া ধরার কাজ হচ্ছে, ধোয়া হচ্ছে জল দিয়ে। এই দেখুন
আর আছে বাঁশের জিনিস বাঁতি বাঁ উঁচু করে ঢালি দে। তুলে দেবো কটা কটা তুলে দেই দেখি, এই ধার থেকে এই ঘরের দিকে এসো,
কাঁকড়াগুলো,
তুমি ওই কানার দিকে যাও, গিয়ে জল মারতে আবার আমি তুলতে লাগি না, একের পর এক তুলতে
বাবা বিশাল কাঁকড়া, বাঁধা হচ্ছে। এটার কত ওজন হতে পারে? হুম, এটা তিনশো তিনশো সাড়ে তিনশো?
এটা তিনশো সাড়ে তিনশো হয়ে যাবে।
বাপরে বাপ, বিশাল বড়।
এই বাঁধন দেওয়াটাও একটা কিন্তু বিশাল কারুকার্য। কাঁকড়াগুলি এরকম বড় হতে কত সময় লাগে?
এগুলো নদীর কাঁকড়া, নদীর থেকে ধরে আনে, আবার এটা কেনা হয়, কিনে এটা মানে শক্ত করার জন্য এটা চেম্বারে ছাড়া হয়।
ও, নদীর থেকে এত বড় তো ধরে না নিশ্চয়ই, ছোট বড়ই ধরে আনে, ধরে এনে।
না, এত বড়। হুম, এটা খোসা থাকে কাঁকড়াটা, ঠিক আছে, শ্বাস থাকে না ওর ভিতরে।
আচ্ছা আচ্ছা
আর ওটা এনে ছাড়া হয়, ওটা ফ্রি থাকে সেই সময়। আর এটা যখন ছাড়া হয় এটা, তখন মানে কি মাছ দিয়ে মাছ দেওয়া হয়, তখন এই কাঁকড়াটা অনেক।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মাছের টুকরোগুলো খেতে দেওয়া হয়, ফেসা মাছ নাকি সেদিন কাটছিল, এই মাছগুলো দেওয়া হয় খেতে, মানে খাইয়ে দাইয়ে এদেরকে আর একটু শক্ত, মানে ও তাহলে ভেতরে শ্বাসটা ভালো হয় খেয়ে দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ফ্যাসা মাছ, হ্যাঁ, পুঁটি মাছ, ফ্যাসা মাছ। হুম, হ্যাঁ, শক্ত করা, শক্ত করে তারপর বিক্রি কর। হুম, ভেতরে
ও, নদীতে সেরকম খাবার পায় না বলে সেরকম আর কি ভালো হয় না।
হ্যাঁ, শক্ত হয় না।
ওখানেও কি ওই কাঁকড়া ধরার কাজ চলছে?
হ্যাঁ, ওখানেও কাঁকড়ার কাজ চলছে। এখানে সব কাঁকড়া ছাড়া আছে,
সেই নেট দিয়ে যতগুলো ঘেরা আছে সবই কাঁকড়া ধরার কাজ।
সব এখানে সব কাঁকড়া মানে ছাড়া আছে।
হ্যাঁ, এগুলো সব কাঁকড়া ছাড়া রয়েছে। আচ্ছা, কতদিন ধরে খাওয়ানো হয় এগুলোকে তাও নদী থেকে ধরে এনে?
এটা হচ্ছে পনেরো দিন এক মাস এরকম খাওয়ানো হয়, যখন দাম ওঠে তখন এটা মানে বিক্রি করা হয় ধরে।
ও আচ্ছা আচ্ছা, বাবা, এই কাদার মধ্যে নেমে এইভাবে ধরতে হয় পুরো? হ্যাঁ, একদম।
হুম, কাদার মধ্যে লেবে এটা ধরছে।
দেখুন, হাত দিয়ে এইভাবে খুঁজে খুঁজে ধরতে হয়। দেখুন কিভাবে কাঁকড়া ধরার কাজ চলছে।
এই যে কাঁকড়া,
বিশাল সাইজ, ম্যাসিভ সাইজের সব কাঁকড়া, এক একটা তিনশো সাড়ে তিনশো চারশো গ্রামের কাঁকড়া, ভাবা যায়?
এখনো দেড়শো একশো।
এই যে একটা মনে হয় না, এই যে দাঁত দেখা যাচ্ছে।
এটা মরে গেছে,
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এটা মরে গেছে। ফেলে দেওয়া হচ্ছে।
বিশাল বড় না এটা?
হ্যাঁ
এগুলো কি দাঁত সব খোলা রয়েছে?
হ্যাঁ,
ও
বাঁধা আছে, খোলা খুলে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা।
বাহ, বিশাল বড় বড়। এইভাবে হাতি হাতিয়ে সব করতে হয়। হ্যাঁ,
হ্যাঁ, এই হাত দিয়ে এইভাবে ধরা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো যে দাঁত, হ্যাঁ
কামড়ও খেতে হয় এতে, কামড়ও দেয় এতে।
হ্যাঁ, এই যে দাঁতগুলো যে বাঁধা রয়েছে, এই অবস্থায় ওরা খেতে পারে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ওদের এই মুখটাই বাঁধা থাকলে কি হবে, এই মুখ।
ও বাঁধা থাকলেও খেতে পারে আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ওই দেখ ওই দেখ ওই দেখ, কাঁকড়া যাচ্ছে।
ওটা কি মরে গেছে?
না, এটা মরেনি, এটা জ্যান্ত।
না, ওই যে বাবু ফেলে দিল একটা, দেখুন। দেখি ভাই বাবু, দেখি এই জায়গাটা ইয়ার হ্যাঁ ছেড়ে ধরতে হবে। এই দেখুন কত বড়, তুলে না তুলে না, বাপ রে বাপ। তো দেখছেন বন্ধুরা, মানে এইটুখানি একটা ছোট্ট বাচ্চা, সেও কত সুন্দরভাবে, মানে কত দক্ষ এরা এই কাঁকড়া ধরাতে। মানে ছোটোবেলা থেকেই কিন্তু এদের এই এইসব নিয়েই কিন্তু বড় হয়েছে এরা। এই মাটি, কাদা, জঙ্গল, কাঁকড়া, মাছ এইগুলো নিয়েই কিন্তু এরা ছোটোবেলা থেকে বড় হয়েছে। সেই জন্যে কিন্তু এই ছোটোবেলা থেকেই এরা কতটা পারদর্শী এইসব কাজে, কতটা নিপুণ, সেটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। যেখানে কিনা আমরা শহর অঞ্চলের এই কাঁকড়া দেখলে রীতিমতন ভয় পাই হাত দিতে, সেখানে এইটুখানি একটা বাচ্চা কিভাবে এক একটা তিনশো চারশো গ্রামের কাঁকড়া, বড় বড় সেই কাঁকড়াগুলি ধরে বালতির মধ্যে রাখছে এক এক করে। সত্যি আশ্চর্য, কিন্তু এগুলো নিজের চোখে আপনারা না দেখলে ভাবতে পারবেন না যে কতটা দক্ষতা দরকার এই কাজের। এক একটা কাজের জন্যে কিন্তু এক একজন দক্ষ, এটা কিন্তু মানতেই হবে, কেননা সব কাজ তো সবার দ্বারা সম্ভব নয়। তো এই হচ্ছে ব্যাপার। তো গ্রামে আসলে আপনারা কিন্তু এই ধরনের নানান কর্ম আপনারা দেখতে পারবেন, যেটা এই সুন্দরবনের অঞ্চলের মানুষরা এইভাবেই কিন্তু প্রতিদিন জীবনের সাথে লড়াই করেই কিন্তু বেঁচে আছেন। এই জল কাদা এইসবের মধ্যেই কিন্তু এরা আস্তে আস্তে বড় হচ্ছে এবং বেঁচে রয়েছে। এবারে গ্রামের আরও অভ্যন্তরে প্রবেশ করি। আসছি ভাই, হ্যাঁ, খুব ভালো লাগলো কথা বলে।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এই ছোট্ট সোনাটা আর একটা বড় কাঁকড়া ধরে নিয়ে আসছে, ওই মাথা থেকে ধরে নিয়ে আসছে এক এক করে এই কাদার মধ্যে। আবারও পড়াশোনাও তো করে।
হ্যাঁ, সব কিছু।
কিসে পড়ে ও? থ্রিতে? বাহ, ভেরি গুড। ফোরে উঠে গেছো? বাহ বাহ বাহ। দেখুন ও থ্রিতে পড়ছিল, পরীক্ষা হয়ে গেছে, ফোরে উঠেও গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে, পাস করে গেছে, ফোরে উঠে গেছে। দেখুন ফোরের বাচ্চা কিভাবে বাবা মার সাথে, দাদার সাথে কিভাবে হাতে হাত দিয়ে হ্যাঁ সংগ্রাম করছে এই ছোটোবেলা থেকে, ভাবুন একবার। আবার পড়াশোনাও করছে, সত্যি এই হচ্ছে সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের এক একটি যে গ্রামের জীবনযাত্রা, সেগুলোই কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। যদি আমার এই ধরনের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কেননা আপনাদের এই সাপোর্ট আর ভালোবাসাটাই তো আমাকে এই ধরনের এক একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এসে ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। এই সামশেরনগর গ্রামটি এক একদিন এসে আপনাদের এক একটা এলাকা আমি ঘুরিয়ে দেখাবো এক একটি পর্বের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল আজকের সুন্দর একটি ভিডিও। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন, যাতে বহু মানুষ ঘরে বসেই এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারে। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কারণ আপনাদের এই সাপোর্ট আর ভালোবাসাটাই আমাকে কিন্তু আগামী দিন এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্যে উৎসাহিত করে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।